দিদি কি নাম, কোথায় বাড়ি?
সুস্মিতা আগরওয়াল, বন্দর।
আহ, গোলাপের দোকানে কেন?
স্পেশাল ডে স্পেশাল মানুষের জন্য।
কার জন্য? বয়ফ্রেন্ডের জন্য?
এ বাবা, হাজবেন্ড, ওই যে সিঁদুর তো মাথায়।
বয়ফ্রেন্ডই তো হলো।
না, বয়ফ্রেন্ড ছিল, এখন হাজবেন্ড।
আচ্ছা, আহ, কেমন লাগছে অনুভূতিটা?
হ্যাঁ, ভালো, মানে এত ভিড় ফুলের দোকানে, এটা এক্সপেকটেশন ছিল না, ভালো লাগছে বেশ।
রায়গঞ্জ একটা মফস্বল শহর, এখন এই কালচারটা খুব বেড়ে গেছে, এইটাকে আপনার কেমন লাগে?
সব রকমেরই কালচার থাকা ভালো, মানে এখন যেটা ওপেন মাইন্ডেড হয়েছে এটা আরো ভালো। লুকিয়ে ব্যাপারটা তো এখন নেই, তো এটাই ঠিক আছে। সবাই গোলাপ কিনছে, পছন্দের মানুষকে দেবে, একটা দিন সেলিব্রেট করবে, ঠিক আছে।
দাম কেমন আছে?
দামটা তো একটু আজকের দিনে থাকবেই, ঠিক আছে। জিনিসটা যদি ভালো হয় দাম দিয়ে কিনতে, আর স্পেশাল মানুষের জন্য দিতে কোনো অসুবিধা নেই।
এই এই বছর কি প্রথম আপনি রোজ ডে পালন করছেন?
না না, আমি যতদিন ধরে প্রেম করেছি তত তবে থেকে দিয়েছি, তবে থেকে পেয়েছি। আর আজকে বিয়ের পরে এই দু বছর হতে চলছে, বিয়ের পরেও দিচ্ছি।
তুলসী শ্যামবই, বীরনগরে, রায়গঞ্জ বীরনগর।
কোথায় বাড়ি? আর গোলাপের দোকানে কেন?
আজকে আজকে হচ্ছে রোজ ডে, তাই গিফট দেবো হাজবেন্ডকে, ভালোবাসার লোককে।
বয়ফ্রেন্ডকে?
না না না, বয়ফ্রেন্ড ছিল এক সময়, এখন হাজবেন্ড।
বয়ফ্রেন্ডকে? ও আচ্ছা, হাজবেন্ড কাম বয়ফ্রেন্ড দুটোই।
ইয়েস। হুম হুম।
আহ, কেমন লাগছে আজকের দিনটা পালন করে?
ভীষণ ভীষণ আনন্দ লাগছে।
একটা পাশ্চাত্য সংস্কৃতি এটা অঙ্গ, আহ, তাই সেটা মেনে নিতে অসুবিধা হচ্ছে না?
অবশ্যই। এ না, এটা তো আজকে না, আমার মোটামুটি টোয়েন্টি ফাইভ ইয়ার্স হয়ে গেল, আমি টোয়েন্টি ফাইভ ইয়ার্স ধরে এটা করছি, ওই জন্য এটা আমার হ্যাবিট হয়ে গেছে এখন।
আহ, কি বার্তা দিবেন কাপলসদের উদ্দেশ্যে?
কাপলদের উদ্দেশ্যে
মানে রোজ ডেটা, রোজ ডে পালন করে, পালন করার মধ্যে দিয়ে ভালোবাসা সম্ভব?
দেখুন, হ্যাঁ না না, অ্যাকচুয়ালি ওইভাবে দেখলে হবে না ব্যাপারটাকে।
রোজ ডে
ভালোবাসা তো সবসময় আছে, কিন্তু কিছু কিছু দিনকে আমরা স্পেশাল ভাবে দেখি, যেরকম বার্থডে, ম্যারেজ ডে। প্রত্যেক বছর তো আমরা বিয়ে বা জন্ম নিই না, কিন্তু ওই দিনগুলোকে আমরা পালন করি কেন স্পেশাল ভাবে। সেরকমই রোজ ডে প্রত্যেক বছরই আসে, মানে প্রত্যেক বছর প্রত্যেক দিনই আমরা হাজবেন্ড ওয়াইফের মধ্যে ভালোবাসার একটা সম্পর্ক সারা জীবনই আমাদের আছে, কিন্তু এই দিনগুলো কি বলুন তো, মানে স্পেশাল করে তোলা একটু, আর একটু নিজেদেরকে স্পেশাল করে তোলা, ব্যাস।
দাম কেমন থাকছিল?
দামটা একটু বেশি আছে, রেগুলারের তুলনায় বেশি আছে।
বেশি আছে। সামনেই চোদ্দ তারিখ, কি প্ল্যান?
হ্যাঁ, ওটা তো বলা যাবে না, ওটা বললে পরে এই এটা দেখলে পরে হাজবেন্ড জেনে যাবে কি প্ল্যান আছে।
চলে গেল, আজকে তো এদিক থেকে তো ছবি আসছে না।
এগুলো খোলাতে পারতেছে না, বুঝলি তো, এরকম ব্যাপার।
ওই ওই দিদি কিনছে গোলাপগুলা কই?
হ্যাঁ অবশ্যই হবে, আমি তো সবসময় রাজি। তোমার শালা কি করে ওটাই আমি জানি।
বিদ্যুৎ সাহা।
আহ, কিসের ব্যবসা করেন?
আমি ফল ফুলের।
আজকে রোজ ডে, কেমন ভিড় দেখছেন দোকানে?
ভালো, প্রতি বছর থেকে এবছর একটু বেশি আছে, ভালো আছে।
আহ, জিনিসের মানে দাম কেমন?
দাম যেরকম প্রতি বছর থাকে এবছরও সেই দামই আছে, কোনো বাড়েনি কোনো কিছু।
বাড়েনি। আহ, কি কি ভ্যারাইটি রাখছেন আপনি?
এই ব্যাঙ্গালোর গোলাপ আছে, জারবেরা আছে, গ্ল্যাডিয়াস আছে, জিপসি আছে।
আজকে তো গোলাপের মানে স্পেশালি গোলাপের চাহিদাটাই বেশি।
বেশি।
এই মাল কোথা থেকে আসছে আপনার?
আমাদের ব্যাঙ্গালোর থেকে।
লোকাল?
লোকাল আছে যেটা, সেটা কম দামের গোলাপ, ঠিক আছে, ওগুলো রানাঘাট থেকে আসে।
আর ব্যাঙ্গালোরের গোলাপ কি বিশেষত্ব এটা?
এটা গোলাপটা চার পাঁচ দিন বাড়িতে থাকবে, স্ট্যান্ড থাকবে, ঘাড় দেখবে না, পাপড়ি পড়বে না। এর ভ্যারাইটিস রকম কালার, এর ভ্যারাইটিস রকম কালার পাওয়া যায়,
এটাতে এটাতে ব্যবসার ক্ষেত্রেও লাভ বেশি, ব্যবসার ক্ষেত্রেও লাভ বেশি এটাতে।
লাভ বেশি,
আর বেচা কেনা ভালো।
ভালো।
আগামীতে যে চোদ্দই ফেব্রুয়ারি আসছে, এই গোলাপের কি আজকেই নাকি চলবে?
না, চলবে, আসবে, আবার গোলাপ আসবে, দাম বাড়বে না, এরকমই দামই থাকবে।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।